বিগত বছরের 22শে এপ্রিল কলকাতা হাইকোর্টের রায়ে যোগ্য অযোগ্য সবার চাকরি চলে গেছে, বাতিল হয়ে গেছে 19,000 চাকরি, যার মধ্যে 15,000 যোগ্য বলে এই আন্দোলনকারীদের দাবি। অর্থাৎ 11% বেনজলের কারণে ভুগতে হচ্ছে বাকি 89% যোগ্য শিক্ষকদের। এর প্রতিবাদে 23শে ডিসেম্বর শিয়ালদা স্টেশন থেকে বড় মিছিলে অংশ নেন এদের মধ্যে প্রায় 10,000 চাকরিহারা শিক্ষক শিক্ষিকা। সেদিন থেকেই তারা বসে পড়েন ধর্মতলা ওয়াই চ্যানেলে। আগামী 7ই জানুয়ারি সুপ্রিম কোর্টে এদের ভাগ্য নির্ধারণ হবে। তার আগে নতুন বছরের শুরুতেই তারা রাস্তায় মস্তক মুন্ডন করে অভিনব প্রতিবাদে সামিল হলেন। পাশাপাশি আজ বিকাশ ভবন এবং নবান্নে তাদের ডেপুটেশন দেওয়ার কথা। এখনো পর্যন্ত কারা যোগ্য আর কারা অযোগ্য সেই ওএমআর সিট জমা পড়েনি। শিক্ষা দপ্তর এবং সিবিআই তাদের কেউ আদালতে প্রামাণ্য নথি পেশ করতে পারেনি। তাই অনিশ্চয়তায় ঝুলে রয়েছে 8 বছর ধরে চাকরি করা এইসব শিক্ষক শিক্ষিকার ভাগ্য।
সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে বৈধভাবে চাকরি পেয়েছি, এটাই আমাদের অপরাধ। তাই সেই অপরাধ বা পাপের প্রায়শ্চিত্ত করার জন্য আমি আজকের এই মস্তক মুণ্ডন।
দাদা, দুর্নীতি করছে অন্য কেউ, কার্যত তার মাসুল গুনতে হচ্ছে আপনাদের।
প্রতীকী প্রতিবাদ হিসাবে মস্তক মুন্ডন করলেন, আপনারা কি চাইছেন এখন? যোগ্য অযোগ্য আলাদা করা হোক।
দুর্নীতি করছে অন্য কেউ, পাপে মাসুল গুনতে আপনাদের হচ্ছে।
আমি এক এক করে
দুর্নীতি অন্য কেউ করছে, তার মাসুল গুনতে আপনাদের হচ্ছে।
অবশ্যই মাসুল গুনতে আমাদেরই তো হচ্ছে, কারণ আমরা আজকের এই 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, 7 দিন পথে বসে আছি, অথচ আমাদের নিজেদের কোনো দোষ নেই, নিজেদের কোনো অপরাধ নেই। তো এর জন্য সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে, সেই দায়টা আমাদেরই নিতে হচ্ছে।
7 তারিখে শুনানি রয়েছে, বলতে দে, বলতে দে।
আচ্ছা, যোগ্য অযোগ্যকে আলাদা করার দায়িত্ব কাদের ছিল?
7 তারিখে শুনানি রয়েছে, কি দাবি রয়েছে?
যোগ্য অযোগ্য দায়িত্ব করা মানে আলাদা করার দায়িত্ব তো অবশ্যই আমাদের যিনি নিয়োগ করেছেন এসএসসি, তারই দায়িত্ব যোগ্য অযোগ্য আলাদা করার দায়িত্ব। এবং সর্বোপরি এটার উপরে যদি তিনি নিয়োগ আলাদা, যদি তিনি আলাদা না করেন, সেই লিস্ট আলাদাভাবে না প্রকাশ করেন, তো দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা আমাদের তদন্ত হয়েছে এবং সেখানে পরিষ্কার করে বলা আছে কারা দুর্নীতি করেছে, কারা দুর্নীতি করেনি। আমরা কেউই দুর্নীতিগ্রস্ত নয়। এখানে যে হাজার হাজার ছাত্ররা দেখতে পাচ্ছেন, হাজার হাজার শিক্ষকরা দেখতে পাচ্ছেন, কেউই দুর্নীতিগ্রস্ত নয়। তো আমাদের কেন এইরকমভাবে আমাদেরকে 7 দিন 8 দিন পথে বসিয়ে রাখা হয়েছে এবং আমরা পথে বসে আছি আমাদের ন্যায় বিচারের জন্য, যখন আমাদের কোনো অপরাধ নেই, আমরা যখন অপরাধটাই বুঝতে পারছি না, তো অনেক নিজেকে মূল্যায়ন করে দেখলাম, হ্যাঁ আমাদের অপরাধ একটাই, যে সেটা 2016 সালে এসএলএসটি পরীক্ষা দিয়ে স্বচ্ছভাবে বৈধভাবে নিয়োগ পেয়েছি, এটাই আমাদের একমাত্র অপরাধ।
আপনাদের তো বাছাই, আপনাদের তো বাছাই করা হয়েছিল যে কত শতাংশ দুর্নীতি করে চাকরি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা সিবিআই তদন্ত করে দিয়েছে, সেই প্ল্যাকার্ড আমাদের আছে, আপনারা পিছনে দেখতে পারেন কত পার্সেন্ট, মাত্র মাত্র 9 to 10-এ 8% এবং 11-12-এ 14%। এবং এই এত, এটা সিবিআই এর ফাইনাল চার্জশিটের রিপোর্ট, এই এত ক্ষুদ্র সংখ্যক দুর্নীতির জন্য কেন পুরো প্যানেলটা হাইকোর্টে বাতিল গেল, আমরা সেটাই বুঝতে পারছি না।
সিবিআই ফাইনাল চার্জশিটের
সরকারের কি কোনো সদিচ্ছার অভাব? সরকারের সদিচ্ছার অভাব?
সুপ্রিম কোর্টে আমাদের দাবি থাকবে যে সরকার যেন উপযুক্ত মানের লয়ার দিয়ে যথোপযুক্ত সওয়াল করে যোগ্যদেরকে বৈধভাবে স্বচ্ছভাবে যারা চাকরি পেয়েছে তাদেরকে বাঁচান, সসম্মানে স্কুলে যাতে ফিরিয়ে দেয়।
উপযুক্ত মানের লয়ার সসম্মানে ফিরিয়ে
সরকারের সদিচ্ছার অভাব রয়েছে এসএসসির, স্কুল সার্ভিস কমিশনের?
একদমই তো, কারণ আমরা আগের দিনের বাইরে থেকে, সরকারি উকিলের বাইরে থেকে আমরা দেখতে পেলাম যে নর্মাল জিনিসই বলতে পারছেন না, নর্মাল জিনিসের অ্যান্সার তারা দিতে পারছেন না যেটা আমাদের কাছে আছে। চিফ জাস্টিস জিজ্ঞেস করছেন যে ওএমআর এ কি কি থাকে, সেই বেসিক জিনিসগুলোই সরকারি আইনজীবীর কাছে নেই। তো এখান থেকে একটা সদিচ্ছার অভাব প্রকাশ করতে পারে।
কিন্তু রাজ্যের আইনজীবী তো বলছেন যোগ্য অযোগ্য পৃথকীকরণ করা সম্ভব।
হ্যাঁ, সেটা তো বলছেন, কিন্তু সেটা পরিষ্কার করে বলছেন না। এবং আমরা চাইছি 7 তারিখে আরো জোর সওয়াল করুন এবং যোগ্যদের হয়ে, উনি যোগ্যদের হয়ে সওয়াল করুন।
আপনি আজ কি বার্তা দিতে চাইলেন মস্তক মুন্ডন করে?
আজকে আপনাদের বিকাশ ভবন অভিযানও তো আছে।
আজকে আমাদের বিকাশ ভবন অভিযান আছে, বিকাশ ভবন অভিযান আছে, ওখানে আমাদের আলাদা প্রতিনিধি দল চলে গেছে, এখানে আমাদের একটা দল আছে।
নবান্ন বিকাশ। আপনি
নবান্ন অভিযান।
এর আগে দেখা গেছিল চাকরি প্রার্থীরা মস্তক মুণ্ডন করে প্রতিবাদ করেছেন, এবার এ রাজ্যের শিক্ষক শিক্ষিকা, বাংলার জন্য কতটা এটা লজ্জা?
কি বার্তা দিতে চাইলেন?
দেখুন, আজকের
শিক্ষক সমাজ না, গোটা শিক্ষা ব্যবস্থার লজ্জা,
স্বাস্থ্য থেকে শিক্ষা সবাই আজকের রাস্তায় বসে আছে এবং আমরা কিন্তু চাকরি প্রার্থী নই, আমরা 6 বছর ধরে কর্মরত শিক্ষক।
শিক্ষা ব্যবস্থার লজ্জা।
এই সারা বাংলা আজকে দেখলো তাদের শিক্ষকরা আজ 7 দিন ধরে রাস্তায় বসে আছে এবং মস্তক মুন্ডন করে তারা প্রতিবাদ জানাচ্ছে। এটা বাংলার সবচেয়ে বড় লজ্জা, এর চেয়ে আর হতে পারে না।